করে করে হাই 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 রে কুয়াশা আর ঠান্ডা, রাস্তায় জলসা করে অনেক সময় যায় বাড়িতে বা এখানে ওখানে থাকলে আশেপাশে যাই, রাত বারোটায় একটা দুটা তিনটা কোনো পরোয়া নাই। ওই রাতে কুয়াশায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। হ্যালো হ্যালো, আশ্চর্য লাগে, কি ব্যাপার, এত রাত্রে কার সঙ্গে কথা বলে? ঠান্ডা পরোয়া নাই, কুয়াশার কোনো পরোয়া নাই। বোঝা যায় মনে মনে ভাবি এটা হলো আসল প্রেমিক, এটা হলো আসল প্রেমিক। আর যারা ল্যাপের ভিতরে শুয়ে শুয়ে কথা বলে এরা ডুপ্লিকেট প্রেমিক, এরা ডুপ্লিকেট। আসল প্রেমিক তারা রাত যখন গভীর হয়ে যায় ঘুম তাদের ভেঙে যায়, বাড়ি যখন ঘুমিয়ে যায় ও তখন জেগে যায়। আল্লাহর কোরআন বলে আমার প্রেমিক হলো তারা রাতের গভীরে ঘুম ভেঙে বিবির বিছানা থেকে উঠে আস্তে করে পাশ থেকে উঠে এসে আল্লাহ বলে আমার ঘরে এসে হাজির হয়ে যায়, ঠান্ডা পানিতে ওযু করে আল্লাহর ঘরে গিয়ে কান ধরে দাঁড়ায়, আল্লাহু আকবার। আচ্ছা বলেন, ওই বেটা যে বাপের কাছ থেকে জমি জায়গা সব লিখে নিয়েছে, ওই বেটা শেষ টাইমে যদি হজ করতে যায়, ঠিক কিনা বলেন? একবার কেন দশ বার বিশ বার যদি হজ করে, গিয়ে কাবালের দেওয়ালে ঠুকে ঠুকে যদি কপালটা ফাটিয়ে দেয়, ওই হারাম খোরের একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না। ওই হারাম খোরের একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে মুমিন কারা আর একটু জেনে নেন, আল্লাহর বান্দা মুমিন কাকে বলে, মুমিন আর কাফিরে পার্থক্যটা কি জেনে নেন। মুমিন হলো তারা নামাজ পড়বে যারা, মুমিন যারা নামাজ পড়ে তারা মুমিন, আর যারা নামাজ পড়ে না আবু জেহেলের দল তারা কাফির। মুমিন আর কাফিরের পার্থক্য এটা। মুমিন নামাজ পড়ে, কারজে হাসানা কোরআন একে বলছে, যদি পারো দু চারশো টাকা হাতে ভরে দাও, নিতে চাইবে না তোমার কাকি, তোমার মাসি নিতে চাইবে না, বলবে বাবু আমি টাকা কি করব, আমি তো তোমাকে দেখতে চেয়েছিলাম। চুপে চাপে দেবে আর বলবে পিসি যদি আমি আপনার ছেলে হতাম তাহলে কি টাকাটা ঘুরিয়ে দিতেন? সঙ্গে সঙ্গে ওই পিসি ওই মাসির চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরবে।
ওই পিসির চোখ থেকে যখন পানি ঝরবে, আল্লাহ বলে বান্দারে, চোখের পানি টপ করে পড়েছে, মাটিতে পড়ার আগে আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। তারপরে ওয়াকরিদুল্লাহ কারজান হাসানা। শুধু ওটাই নয়, পাড়া প্রতিবেশী, আপনি জানেন লোকটা বড় গরিব, আছে না এরকম? লোকটা বড় গরিব, রাস্তায় চলছেন, চলতে চলতে আস্তে করে পঞ্চাশ টাকা টাকা বেশি দিতে হবে না, পঞ্চাশটা টাকা চাচার হাতে একটু চুপে চাপে ভরে দেন, কেউ যেন দেখতে না পায়। চাচা এটা রাখবেন না, এটা রাখেন। চাচা দেখে সঙ্গে সঙ্গে বলবেন না বাবু লাগবে না, টাকা লাগবে না, টাকা লাগবে না। আপনি বলবেন চাচা আপনাকে দিচ্ছি না, বাড়ির ছেলে মেয়ের জন্য কিছু কিনে নিয়ে যাবেন। যদি পারেন দশটা টাকা, যদি পারেন পঞ্চাশ একশো টাকা তো আরো ভালো। আল্লাহ বলে তোমার প্রতিবেশী যারা গরিব দরিদ্র আছে তাদের হাতে যখন যেটুকু পারবে তোমার ক্ষমতা মতো দিবে। আল্লাহ বলে কারজে হাসানা আদা করে নাও। এরকম কেউ করি আমরা? আরে বলেন করি? করি না। বাপ মাকে ভাত দেয় না, দেয়? আরে বলেন না, বাপ মাকে ভাত দেয়? বাপ মাকে ভাত দেয় না, এরা মাসি আর পিসিকে টাকা দিবে ভাবলেন কি করে? পাড়ার লোককে টাকা দিবে এটা ভাবলেন কি করে? আল্লাহ বলে বান্দারে, দুনিয়াতে যখন যেখানে যাবে টিকিটে লাইন দিতে হয়, বাসের টিকিট করতে গেলে লাইন দিতে হয়, ট্রেনের টিকিটে লাইন দিতে হয়, রেশন আনতে গেলে লাইন দিতে হয়, গ্যাস আনতে গেলে লাইন দিতে হয়, ইলেকট্রিক বিল দিতে গেলে লাইন দিতে হয়। আমি আল্লাহ আমিও একটা লাইন বলে দিয়েছি, ওই লাইনে আসতে হবে। যদি লাইনে আসো তো আমি আল্লাহ তোমার জন্য গ্যারেন্টি দিচ্ছি। কি গ্যারেন্টি? আল্লাহর কোরআন বলে ওয়া আকরিদুল্লাহ কারযান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। আল্লাহ বলে বান্দা, তুমি আমার কাছে একদিন আসবে আসবে, এতে কোনো সন্দেহ নাই, কেউ টিকতে পারেনি আর তুমিও পারবে না। আমি আল্লাহ তোমাকে একদিন আমি আমার কাছে আনবই। যেদিন আনবো তুমি আমার কাছে আসার আগে তুমি তোমার ভালো কাজটা আমার কাছে পাঠিয়ে দাও। তুমি দুনিয়ার মানুষকে পঞ্চাশটা টাকা দিবে তোমার ইচ্ছা মতো, আমি আল্লাহ কিয়ামতের দিন আমি আল্লাহ আমার খাজানা খুলে দিব, বান্দারে নাও তুমি তোমার ইচ্ছা মতো, তুমি তোমার ইচ্ছা মতো নিয়ে নাও। আল্লাহর বান্দা সেদিন যা ইচ্ছা যত ইচ্ছা নিয়ে নিবে। আল্লাহ বলে এ কাজগুলা করে নাও, তারপরে আমি আল্লাহ কথা দিচ্ছি, এবার তওবা করো। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। নিঃসন্দেহে আমি আল্লাহ এর জন্য গফুরুর রহিম, সবার জন্য নয়, সবার জন্য আল্লাহ গফুরুর রহিম নয়। কার জন্য? যারা নামাজ পড়বে, যারা যাকাত আদা করবে, যারা কারজে হাসানা আদা করবে, আল্লাহর কাছে যাবার আগে ভালো কাজটা পৌঁছিয়ে দিবে। আল্লাহ বলে, বান্দারে, তার উপরে আমি আল্লাহ দয়াময়, তাকে ক্ষমা করে দিব, অন্য কোনো রাস্তায় নয়। এখানে একটু আগে আমরা সবাই দরুদ পড়লাম, ঠিক না? দরুদ পড়লাম। আচ্ছা বলেন তো, এই দরুদটা আল্লাহ সবাইকে পড়তে বলেছে না মৌলবীদেরকে? জোরে বলেন, জোরে। সবাইকে? এই প্রথম জলসা না এর আগেও শুনেছেন? জি, এটাই প্রথম জলসা না এর আগে অনেক জলসা শুনেছেন? দরুদ আল্লাহ সবাইকে পড়তে বলেনি। বাপ মাকে ভাত দেয় না, আর ও এসে দরুদ পড়ছে, ও দরুদে কাজ হবে? আরে বলেন হবে? সারাদিন লটারির টিকিট কাটে আর এসে জলসায় বসে দরুদ পড়ে, ওয়ালা আলে সর্বনাশ। ও দরুদ নিবে আল্লাহ? সারাদিন গটগট করে মদের বোতল গিলেছে আর মেহফিলে এসে দরুদ পড়ছে, ও দরুদ নিবে? সুদের টাকা খাই, সুদের ব্যবসা করে, সারাদিন সুদের টাকায় ব্যবসা করেছে, আর এসে মিলাদে বসে দরুদ পড়ে, ও দরুদ নিবে? সুদ খরের চাইতেও বড় হারামখোর আরো একটা আছে, ওটা চিনেন আপনারা? আরে বলেন চিনেন? সুদখোরের চাইতেও বড় হারামখোর হলো তারা, বেটার বিয়েতে ডিমেন্ড নেই যারা। সুদখোরের চাইতেও বড় হারামখোর হলো এরা, বেটার বিয়েতে ডিমেন্ড নেই যারা। ওই মাল এখানে এসে দরুদ পড়ে, ও দরুদে কাজ হবে? দরুদ কাকে পড়তে বলেছে? আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করেন, হে আল্লাহর কোরআন, তুমি বলে দাও কাকে দরুদ পড়তে বলেছে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু।
ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ নামাজ পড়ে? আরে হ্যাঁ কিনা বলেন, আল্লাহ নামাজ পড়ে? পড়ে না। আল্লাহ রোজা রাখে, আল্লাহ যাকাত দেয়, আল্লাহ হজ করে, আল্লাহ কলমা পড়ে, তো আল্লাহ করেটা কি? ঠিক না? প্রশ্ন হবে কি হবে না? আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, কলমা পড়ে না, তো আল্লাহ তুমি করো কি? আল্লাহর কোরআন বলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিঃসন্দেহে আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে ডেকে নিয়ে ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর ওপরে দরুদ পাঠাই। আল্লাহ এবং ফেরেশতারা নবীর ওপরে দরুদ পাঠায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার মুমিন বান্দারা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা আমার নবীর ওপরে দরুদ পাঠাও। সবারই দরুদে কাজ হবে না, সবারই দরুদ আল্লাহ নিবে না, নেওয়ার আগে মুমিন হয়ে যাও। কি হও? মুমিন হয়ে যাও, মুমিন হও। আপনারা মুমিন কিনা? আপনারা বলেন না, আপনারা মুমিন না মুনাফিক? মুমিন। বলুন আলহামদুলিল্লাহ, মুমিন আমরা। আমরা দাবি করলাম মুমিন, আসলে আমরা মুমিন কিনা? আল্লাহ আমাদেরকে মুমিন বলে কি বলে না, জানার দরকার আছে না নাই? আছে। আমরা মানুষ, আমরা আল্লাহ মানুষ বলে কিনা জানার দরকার আছে না নাই? মানুষ খালি জলসাই সুর শুনতে চাই। কি শুনতে চাই? সুর। সুর যদি ভালো হয় বক্তা দারুণ, বক্তা দারুণ। এ মুসলমানকে দুটো জিনিসে ধ্বংস করেছে, এ সমাজটাকে দুটো জিনিসে বরবাদ করেছে। কিসে? এক নাম্বার বেতাল সুরে, আর দ্বিতীয় নাম্বার হলো ভেজাল পীরে। দুটো জিনিসে ইসলামকে ধ্বংস করেছে। এক নাম্বার বেতাল সুরে, আর দ্বিতীয় নাম্বার হলো ভেজাল পীরে।
যুবক ভাইরা চিল্লাচিল্লি না করে এসে বসে যান। আরে সারা জীবন তো এটা পাবেন না নাকি? বসেন না। মানুষ তো সব পাপের পুতুল। আমরা কিসের পুতুল? তো পাপের পুতুল। যদি একটা রাতের বসাটাই যদি আল্লাহ কবুল করে নেয়, আল্লাহ আকবার, এটাই জান্নাতে যাবার রাস্তা হয়ে যেতে পারে। আজকে এসেছি তো জান্নাতের রাস্তাটা আপনাদেরকে বলে দিয়ে যাব ইনশাআল্লাহ। জান্নাতের রাস্তাটা বলে দিয়ে যাব। হাজী সাহেব আমাকে অনেক কিছু বলেছেন, আজকে এটা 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 বলতে হবে। সারাদিন আমাকে শিখিয়েছেন হাজী সাহেব কি কি বলতে হবে, কি কি বলতে বলেছেন। ইনশাআল্লাহ সবগুলাই আস্তে আস্তে বলবো, শুধু একটু ধৈর্য ধরেন। আল্লাহর কোরআন দেখেন, দরুদ সবাইকে পড়তে বলেনি, কাকে বলল? আল্লাহ মুমিন বান্দাকে দরুদ পড়তে বলেছে। আমরা মুমিন কিনা জানতে হবে। আল্লাহর কোরআন মুমিন কাকে বলেছে? ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহর কোরআন বলে মুমিন হলো তারা রাত যখন গভীর হয়ে যায় আমার প্রেমিকের তখন ঘুম ভেঙে যায়। প্রেমিকের ঘুম ভাঙে কখন বলতে পারেন? প্রেমিকের ঘুম কখন ভাঙে? আরে বলেন না, মধ্যরাতে। এই এলাকার লোক প্রেম করে না বোধহয়, যুবকেরা করে করে। হাই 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 রে কুয়াশা আর ঠান্ডা, রাস্তায় জলসা করে অনেক সময় যায় বাড়িতে বা এখানে ওখানে থাকলে আশেপাশে যাই, রাত বারোটায় একটা দুটা তিনটা কোনো পরোয়া নাই। ওই রাতে কুয়াশায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। হ্যালো হ্যালো, আশ্চর্য লাগে, কি ব্যাপার এত রাত্রে কার সঙ্গে কথা বলে? ঠান্ডা পরোয়া নাই, কুয়াশার কোনো পরোয়া নাই। বোঝা যায় মনে মনে ভাবি এটা হলো আসল প্রেমিক, এটা হলো আসল প্রেমিক। আর যারা ল্যাপের ভিতরে শুয়ে শুয়ে কথা বলে এরা ডুপ্লিকেট প্রেমিক। এরা।